এই নাড়ু, চলুন গাছ লাগাবো, আসুন আসুন নাড়ু, আসুন গাছ লাগাবো, আসুন। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Hiya mom Priya. আপনাদের সাথে দেখা আবার একটা নতুন ভ্লগ নিয়ে, তাও আবার আপনাদের হিয়ারানিকে করছি কিনা ন্যাড়া মাথা, কিসের কারণেই বা করছি ন্যাড়া আর কিভাবে করছি সেটাই শেয়ার করছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমার হিয়ারানি খুব একটা বড় নয়, খুব ছোট্টই বলতে পারেন, তাই ওকে জোর করে ন্যাড়া করার মতো ক্ষমতা আমার ছিল না। সো ওকে এই যে আমাকে টিভি লাগিয়ে দিতে হলো, তাও আবার পছন্দের কার্টুন, সো ওটা লাগিয়ে দেখছেন ও চুপ করে বসে আছে। আদারওয়াইজ আমার কোনো মানে হাত নেই যে ওকে আমি কিভাবে করব। আর আমি বাইরের কাউকে দিয়ে করাতে এই জন্য চাইনি, কারণ এর আগেও ওকে করা হয়েছিল ন্যাড়া, বাট যার হাত দিয়ে আমি করেছিলাম মানে আমার বাড়িরই একজন মানে বয়স্ক মানুষের হাতে, কিন্তু তার মাথায় অনেকগুলো মানে কেটে গেছিলো ছোটো ছোটো জায়গায়। সো আমি আর কারোর হাতে রিস্ক নিতে চাইনি, তো আমি করে ফেললাম শেষমেশ ওর নাড়া। তো প্রথমেই প্রিপারেশনের জন্য আমি নিয়ে নিয়েছিলাম ওই যে জল, ওর জন্য প্রচুর প্রচুর খেলনা যেগুলো ও পছন্দ করে, যেমন পেন খাতা, এগুলো নিয়ে মাঝে মধ্যে ও নাড়াচাড়া করতে পছন্দ করে, সেই জন্য আমি সবই নামিয়ে ফেলেছিলাম ওর চোখের সামনে। আর লাগিয়ে দিয়েছিলাম টিভি। তো ওর ন্যাড়া করার জন্য আমি একটা নতুন জিলেট কার্ড দিয়ে ওর প্রথমে আমি ওর চুলগুলো ছোট ছোট করে কাঁচি করে কেটে নিয়েছিলাম। তারপরে আমি জিলেট কার্ড দিয়ে পুরো চুলটা মানে ওর ছেঁটে ফেলেছিলাম। তারপরে মানে আমার সময় লেগেছিলো প্রায় এক ঘন্টা মতো বলতে পারেন, বা তারও বেশি, কারণ ও লাপা ঝাপা অনেক কিছু করেছে। তারপরে ওকে সামলে নিয়ে আমি করে ফেললাম। আর ওর পাপা দেখছেন কিভাবে ওকে পাউডার দিয়ে দিল শেষে। আর ও কিনা এতটাই মানে শান্ত হয়ে ঘুমিয়ে পড়লো, কিছু বলার নেই। আর এই যে এখনও উঠেও পড়লো। আর ওকে ন্যাড়া করার কারণ একটাই ছিল, কারণ মানে আমি যত না ওর চুল আঁচড়াতে চুল বাঁধতে ক্লান্ত হচ্ছিলাম, ওর যত্ন নিতে চুলের, তত না বেশি মনে হচ্ছিল মানুষের চোখগুলো ক্লান্ত হয়ে পড়ছিল ওকে দেখে।
হামু দিয়ে দেন, হামু দিয়ে দেন। আর টাটা দিয়ে দেন, টাটা টাটা বলুন ওয়াও ওয়াও, বলুন ওয়াও। আপনার নাড়ুটাকে বলে দেন ওয়াও।
হিয়ারানি খুশি খুশি উঠে পড়েছে। আর সবার প্রথমে আমার মেকআপ প্রোডাক্টসগুলোর দিকে ওর নজর, ও কিনা লিপস্টিক পরছে, তাও আবার আমার লিপ লাইনার দিয়ে বা কাজল দিয়ে। এই যে দেখছেন কিভাবে ও হ্যাপিলি সব কিছু করছে। আর আমার তো খুব ভালো লাগলো যে ও যাই হোক কান্না করেনি, কিন্তু মাঝে মধ্যে ওর চুলটাকে খুঁজছিল যে কোথায় আছে, মাথায় হাত দিচ্ছিল। আর এই বিকেলবেলাতে কীরকম ওর ওর একটা দিদি মেহেন্দি পরছে, তো ও কিনা কান্না করছে আমিও মেহেন্দি পরবো।
তোরটা ভালো করে লাগালো। দেখ, আমি এক্ষুনি ধুয়ে নিলাম, তাও লাল হয়ে গেল।
নেন কাঠগুলো নেন, যারা খেলা করবেন নেন, আসুন। টা ঠুটা আসুন আসুন। গাছগুলো কই? আই নাড়ু, নাড়ু খানে চেপে নাড়ু খেলা হয়। আর এই নাড়ুটা কালকেই করে দিয়েছি। আর নাড়ু ওয়াও বলে দেন, বলে দেন ওয়াও। কই ওয়াও বলে দেন, ওয়াও ওয়াও বলবে না। টাটু টাটুটা টু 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 টাটু টু।
সব থেকে বেশি আমার তখন ভালো লাগে যখন হিয়ারানিকে আমি আমার সাথে কোনো কাজে ইনভলভ করতে পারি। যেমন ধরুন আজকে গাছ লাগাবো প্ল্যান করেছিলাম, তো ওর সাথে যখন আমি ওকে নিজের হাতে করে শিখিয়ে দেবো যে এইভাবে গাছ লাগাই বা মাটি বালি দিয়ে মিশিয়ে আমি গাছটা লাগাবো, ও যখন চোখে দেখবে এবং ওটা নকল করার চেষ্টা করবে তখনই জানবো যে বাচ্চার একটা ঠিকঠাক মানে গ্রোথ হচ্ছে। তো ওকে আমি ওই জন্যই আমার সাথে আজকে আমি ওকে নিয়েছি। দেখুন কিভাবে কি ও করে।
এই গাছগুলো হয়েছে কয়েকদিন কিনে নিয়ে এসেছি, কিন্তু একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, ওই জন্য গাছগুলোকে ভালো করে লাগানো হয়নি ছিল। তাই ভাবছি আজকে সব গাছগুলোকে এই টবগুলোতে ভালো করে মাটি বালি আমি আগে থেকে এই যে এনে রেখেছি, এখানটায় মাটি আর বালি ওগুলো সব আজকে আমি মানে ঠিকঠাক করে রাখবো, কারণ গাছগুলোর একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো। যেমন এই গাছটা মরেই গিয়েছিলো, আমি দেখে এসে ভীষণ কান্না করতে লেগেছিলাম। আর এই গাছটা অনেকদিন আগেই মরে গিয়েছে, যাই হোক জল দেওয়া হয়নি ছিল। এবার আমি ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণ করব। সো দেখি কতদূর কি পারি। আর আমার বেবি আমার কত উপকার করছে দেখাচ্ছি। এখানে যে গাছগুলো ছিল এই গাছগুলো নিয়েও কি করে দেখাচ্ছি। এই যে ঈশান, থাক ওটা তুমি পারবে না, ওই বস্তাটা টানলে দেখো টেনে টেনে আমার হেল্প করছে। যাই হোক আমি একা তো পারবো না, যাই আমিও যাই, দুজনে মিলেই করি। পারছো? বাপরে কেন গো?
আমরা করে দিয়েছি শুরু। আর এদিকে হিয়ারানি গেছে নিচেতে দিদির সাথে ঘুরতে, তো ও ঘুরে ততক্ষণ আসুক আর আমি সব কিছু হাতের কাছে রেডি করে ফেলি। ততক্ষণ ও এলে ও আবার আমার সাথে, আশা করছি ও আমার সাথেই কাজে লেগে যাবে। তো দেখুন ও কি কি করছে আমার সাথে।
দেখি দেখি দেখি, সরুন সরুন সরুন, বসুন এখানে বসুন বসুন।
আপনি এটা করুন, এইভাবে রং করুন।
কয়েকদিন আগে আমার একটা বান্ধবীর বাড়ি গিয়েছিলাম ইলামবাজার এলাকায়, তো ওখান থেকে একটা নার্সারি থেকে এই গাছগুলো কিনে এনেছিলাম। তো আগে আমি কোনো মিনি ভ্লগে হয়তো আপনারা দেখেছেন আমার বেবিকে তা সেই মানে নার্সারির মালিক ফুল ছিঁড়ে দিচ্ছিল, তো সেখান থেকে আনা এই গাছগুলি তিনি যেমনভাবে বলেছেন, মানে আমি ওনাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম কীভাবে কি গাছগুলোকে লাগাবো, তো উনি বলে দিয়েছিলেন। তো ওনার হেল্পে আমি এগুলোকে ঠিকঠাক মতো লাগাচ্ছি। আর আমার মেয়েও ওই যে পাশে বসে বসে আমার সাথে কাজ করছে, আবার আমাকে বলছে এইটা, কখনো বলছে না ওইটা। আমি যখন বলছি আমার এইটা লাগবে বালিটা, তখন ও নিজে ও মানে ওই যে ওই মগটা করে ও আমাকে বালি দিয়ে দিয়ে যাচ্ছে টবের মধ্যে।
বাবা বাবা, এটা দেন দেন, এটা দেন দেন, এই দেন। hiya স্টার্ট করে দিয়েছে কাজ, মানে আমার কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর কিছু করার নেই। hiya এক্ষুনি করে এক্ষুনি করে দেবে সব। এই যে আগে কি করছিল, এই গাছগুলোকে তুলে নিয়ে গিয়ে ঘরে নামাচ্ছিল, এখনো বালি নিয়ে এখানে এখানে hiya এখানে এখানে দেন। হ্যাঁ বাহ, এবার এই মাটি দেন, হয়ে গেছে, আর দেবো না বালি, বালির কাজ হয়ে গেছে। এখন এটা দেন, ধরুন ধরুন, হিয়াকে ভরে দাও। hiya সব শিখে গেছে আমার দেখে দেখে।
Yeah, yeah, yeah.
এইটা দেন, ধরুন, এইটাই দেন, এইটাই। একদম রেস্ট নিচ্ছে না ছেলে, তখন থেকে একটুকু রেস্ট নেই ছেলের আমার, এত কাজ করছে। এই যা তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথাও ছিল এদিকে, এই যে তাড়াতাড়ি কোথাও ছিল।
তুমি কিছু পারলে
ওই ঈশান লাও তো হাতে করে। এই দেখুন ঈশান নিয়েছে, দেখুন কাজ করছে। যান আপনি এটা নিয়ে যান, ধরুন অ্যালেন, ধরুন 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 ধরুন। হয়ে গেছে তো? তাও আপনার বাকি নেই, আপনি এত বালি মেখেছেন মনা। ছি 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 ছি, একবার।
কোন লেপি দিল? কি মাছি মা কি কি?
আমার এবং আমার মেয়ে হিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের মা মেয়ের এইসব ছোট্ট ছোট্ট গল্পগুলো, তো অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করতে একদমই ভুলবেন না, আর সঙ্গে সাবস্ক্রাইবও করে দেবেন। তো আজকে এতটাই থাকলো, আবারও আমরা অন্য আরেকদিন নতুন কোনো ব্লগ নিয়ে আসছি, আবারও আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।